আজ শনিবার ৩রা আশ্বিন 2025 সালের ২০শে সেপ্টেম্বর vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নামা। সন্ধেবেলার সময় এটি 108 বার জপ করুন। যদি এটি জপ করতে টাফ বলে আপনাদের মনে হয় তাহলে বলুন ওম শ্যাম শানিশ্চারায় নামা, ওম শ্যাম শানিশ্চারায় নামা। এটি আপনারা 108 বার জপ করুন না। আজ ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ আর লোহা আজ যেন কিনবেন না। আজ সাদা রঙের বস্ত্র পরিধান করবেন না। আজ চেষ্টা করুন হাইজিন মেনটেন করে চলবার। বাসি খাদ্য খাবার খাবেন না। ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ, মাতৃভক্ত হওয়ার চেষ্টা করুন। সময়ের কাজ সময়ে করুন। পরসমালোচনা পরচর্চা থেকে দূরে থাকুন। শ্রমিক সম্প্রদায়, বয়োজ্যেষ্ঠ মানুষ, এদের সেবা শুশ্রূষা করুন। এদের একটু ভালো মন্দ জিজ্ঞাসা করুন। এদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন। দেখবেন শনি মহারাজের বিশেষ কৃপা আপনাদের উপরে বর্ষিত হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.7 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। নিজের খাদ্য তালিকাকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। শারীরিকভাবে সুস্থ থাকতে যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও বাড়তে পারে। পরিবারের কোনো সদস্যের শারীরিক অসুস্থতার কারণে আর্থিক সমস্যার সম্মুখীন আপনারা হতেই পারেন। এ সময় অর্থের থেকে তাদের স্বাস্থ্যগত বিষয়ে আপনাদের আরও বেশি চিন্তিত হওয়ার প্রয়োজন। পরিবারের কোনো সদস্যের আচরণে আপনারা বিরক্ত কিন্তু হতেই পারেন। মাথা গরম না করে ঠান্ডা মাথায় আলাপ আলোচনা আপোষের মাধ্যমে মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। পরিবারের সদস্যদের আচরণে আপনারা বিরক্ত হতে পারেন, তাদের সাথে কথাবার্তা বলুন। আগেও বলেছি আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন। সন্ধেবেলার সময় বন্ধুবান্ধবদের সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকবেন। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে হবে।